نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله مولانا العظيم. অধ্যকার আয়োজিত ইসলামী ছাত্র আন্দোলন সরল ইউনিয়ন পশ্চিম শাখার উদ্যোগে মহান বিজয় দিবসের আলোচনা সভা ও ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যার সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ছাত্র জনতা, সবাইকে আমি সর্বপ্রথম অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আসলে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে উঠি নাই, তবে কিছু একটা কিছু কথা বলা দরকার। অনেকে মনে করে হুজুরদের, আলেম ওলামাদের কেন রাজনীতি করতে হয়, বা অনেকে ইসলামী রাজনীতির বিষয়ে অনেকে প্রশ্ন তোলে। ইসলামী রাজনীতি বা আলেম ওলামারা, মুসলমানরা ইসলামের পক্ষে যারা কথা বলে, অনেকে কেন ইসলামী রাজনীতিগুলো করে। আমাদের দেশের একশোতে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলিম। ওয়াজের মাঠে দেখা যায় অনেক মানুষ, লক্ষ লক্ষ শ্রোতা, একজন হুজুর, একজন বড় আলেম যখন আলোচনা করে, লক্ষ লক্ষ হুজুর, লক্ষ লক্ষ মানুষ ওখানে ওয়াজ শুনতে যায়। মসজিদে গেলে হাজার হাজার শত শত মানুষ মসজিদে কাতারবন্দি হয়ে নামাজ আদায় করে আলেমের পিছনে। জুমার মধ্যে জায়গায় হয় না। কিন্তু ইসলামী দলগুলোর সাথে সাধারণ মুসলমানদের, আমাদের সাধারণ জনগণদের তেমন সম্পৃক্ততা নাই বিগত সময়ের আলোকে আমি বলি। এটার একটা কিছু কারণও রয়েছে। আমরা ইসলামী দল যারা করে, ইসলামী দল যারা করি, আমরা সাধারণ মানুষকে ইসলামী দলের যে মূল মেসেজ, এই মেসেজটা সাধারণ মুসলমানদেরকে আমরা সঠিকভাবে পৌঁছাতে পারিনি। সাধারণ মুসলমান সাধারণ মুসলমান বা অন্য ধর্মাবলম্বী যারা আমাদের দেশে রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে, তাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে, ইসলামী রাজনীতি, ইসলামী দল যদি ক্ষমতায় আসে তাহলে তারা এদেশে কীরকম হুকুমত চালায়, কীরকম রাষ্ট্র চালায়, এরকম একটা ভয় তাদের রয়েছে।
এই ভয়টা দূর করা দরকার। ইসলামী রাজনীতি যারা করে তাদেরকে সর্বপ্রথম সাধারণ মানুষ থেকে যে ভয়টা আছে ওই ভয়টা দূর করা দরকার। ইসলামী রাজনীতি কোরআনেই একটা ইসলামী, কোরআন পুরোটাই রাজনীতি। কোরআনের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাফত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খেলাফত ছিল, এটা রাষ্ট্র ক্ষমতা ছিল, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় এগুলো কোরআনে শিক্ষা দিয়েছে। আমরা সবাই জানি কোরআন হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আচ্ছা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার মধ্যে কি রাজনীতি নাই, সমাজনীতি নাই, পরিবার নীতি নাই? একটা দেশ কিভাবে চলে সেই ঘরের রুম থেকে শুরু করে, ঘরের ড্রয়িং রুম থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত রাষ্ট্রীয় সর্বক্ষেত্রের কথাবার্তা আল্লাহর কোরআনে রয়েছে। সুতরাং আমরা যদি কোরআনকে পূর্ণাঙ্গ অনুসরণ করতে চাই তাহলে ইসলামী রাজনীতি করতে হয়। কোরআন পুরোটাই রাজনীতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনটাই রাজনীতি, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের পুরো জীবনটাই রাজনীতি। হ্যাঁ, আমাদের ওলামায়ে কেরাম যারা রয়েছেন, আমরা যারা রয়েছে, আমাদেরই কিছু ব্যর্থতা রয়েছে। আমরা মানুষকে ইসলামী রাজনীতির মূল মেসেজটা আমরা পৌঁছাতে পারি নাই। এজন্য যারা আমরা ইসলামী রাজনীতি করি আমাদেরও দরকার যে সাধারণ জেনারেল যারা রাজনীতি করে তারাও আমাদের ভাই। বাংলাদেশ সহ পৃথিবীতে যারা ইসলামী রাজনীতি না করে অন্যান্য রাজনীতি করে তারাও কিন্তু দেখবেন ইসলামের কথা বলে রাজনীতি করে। দেখেন, ইসলামী রাজনীতি যারা বলে ইসলামী রাজনীতি কেন করে, তারাও কিন্তু ইসলামের কথা বলে রাজনীতি করে। আমি ধন্যবাদ জানাই জনাব তারেক রহমানকে, উনি আজকে দেশে এসে উনি বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় পরায়ণতার ভিত্তিতে আমরা দেশ চালাবো। এটা আমাদের জন্য সুসংবাদ। আমরা হানাহানির রাজনীতি চাই না, হিংসার রাজনীতি চাই না। মুসলমান মুসলমান ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আমাদের ইসলামী যারা রাজনীতি করে তারা পূর্ণাঙ্গ ইসলামী রাজনীতি ক্ষমতায় আসলে কিভাবে দেশ পরিচালনা করবে তারা সেই মেসেজটা মানুষের কাছে পৌঁছাবে। তবে মেসেজটা পৌঁছাইলে হবে না শুধু, অন্যান্য রাজনীতির সাথে ইসলামী রাজনীতির কি তফাৎ সেটা আমাদেরকে প্র্যাকটিক্যালি বুঝাইতে হবে। যে আমরা মুখে বলছি আমরা একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করব, প্রথমে আমাকে ইনসাফ, নিজের মধ্যে ইনসাফ কায়েম করতে হবে।
মানুষের দুর্ভোগ লাঘব করব, কিন্তু আমরা যদি মানুষের দুর্ভোগের কাছে না যাই তাহলে সেটা অন্যদের সাথে আমাদের কোনো তফাৎ নাই। তাহলে আমাদেরকে প্রথমে করতে হবে যে প্রত্যেকটা মানুষ আমার এলাকার, আমার পার্শ্ববর্তী কেউ অসুস্থ হয়েছে, তাকে রাসূলের সুন্নত তাকে দেখতে যাওয়া। তিনি অসুস্থ হয়ে টাকা পয়সার অভাবে যদি কোনো চিকিৎসা করতে না পারে, আমরা নিজের থেকে না পারলে অন্যের থেকে নিয়ে হলেও তার পাশে দাঁড়ানো। তিনি অসুস্থ হলে মেডিকেলে পড়ে আছে, তাকে দেখতে যাওয়া, এটাই ইসলামী রাজনীতির শিক্ষা। সমাজের মধ্যে কোথাও অন্যায় চলতেছে, ওই অন্যায়কে আমরা শান্তিপূর্ণভাবে অন্যায়কে দমন করা, তবে মারামারি, হানাহানি, হিংসা, বিদ্বেষ ছড়িয়ে নয়। আল্লাহ কোরআনে বলছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমাদের তো টেনশন করার কারণ নাই। ইসলামী রাজনীতি করার অর্থ এই নাই যে আমাকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে, এটা আল্লাহ বলেননি। আল্লাহ বলছে চেষ্টা করতে হবে। ইসলামের যে সৌন্দর্য, কোরআনের যে হাদিসের, আল্লাহ রসুলের আদর্শে যে সৌন্দর্য, এই সৌন্দর্য সাধারণ মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে ইসলামের সৌন্দর্যের বাণী আমরা দাওয়াতের মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে পৌঁছাবো এবং প্র্যাকটিক্যালি ইসলামকে আমরা মানুষকে বুঝিয়ে দিব। যে মানুষ মেয়ে বিবাহিত বিবাহ দিতে পারছে না, ওই সময় আমি তার পাশে যাই নাই, আর আমি যদি বলি আমি ইসলামী রাজনীতি করি, সে তো বিশ্বাস করবে না। ইসলামী রাজনীতি এত সৌন্দর্য একটা রাজনীতি, ইসলামী রাজনীতি যদি করে রাষ্ট্র ক্ষমতায় আসে, যারা মনে করে যে এখানে ইসলামী হুকুমত, ইসলামী আইন বাস্তবায়ন হলে দেশের মানুষের শাস্তি হবে কীরকম আল্লাহ জানে, নয়, বরং ইসলাম বলে কোনো সন্ত্রাসী হবে না, কোনো চাঁদাবাজি হবে না, কোনো দুর্নীতি হবে না, এবং প্রত্যেকে নিজের ঘরে টেনশন মুক্ত দরজা খোলা রেখে ঘুমাইতে পারবে। এটাই ইসলামের আদর্শ। এই আদর্শ আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। এই আদর্শ বাস্তবায়ন করতে হলে আগে মানুষের কাছে দাওয়াত দিতে হবে, মানুষের ঘরে ঘরে গিয়ে বুঝাতে হবে শান্তিপূর্ণ উপায়ে। না, এমন না আমি আমরা এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে, দরকার নাই তো। ইসলাম ধৈর্য ধরাকে পছন্দ করে। ইসলামের প্রথম সবচেয়ে বড় বাণী হচ্ছে ধৈর্য ধারণ করা। অন্যজন আমাকে আঘাত করেছে, আমি তাকে ক্ষমা করে দিব, এটা ইসলামের সৌন্দর্য। অন্যজন আমাকে গালি দিয়েছে, আমি হাসি মুখে তাকে দাওয়াত করব, আমি গালি শুনে তাকে আরেকটা গালি দিব না, এটা ইসলামের সৌন্দর্য।
এই সৌন্দর্য যখন মানুষ বুঝবে, তখন মানুষ মানুষকে আগে ইসলাম কি, ইসলামের রাজনীতির গুণাবলী কি, এটা উপলব্ধি করতে হবে। তখন মানুষ এই প্যান্ডেলে আজকে এলাকার মানুষ জায়গা দিতে পারতাম না। তাহলে আমাদেরকে প্রথমে মাথা ঠান্ডা রাখতে হবে, এটা ইসলামের শিক্ষা। মানুষকে দাওয়াত করতে হবে শান্তিপূর্ণ উপায়ে। যারা অন্যান্য রাজনীতি করে তারাও আমাদের ভাই, তাদেরকে আমরা শান্তিপূর্ণভাবে দাওয়াত করব। তাদেরকে বুঝাতে হবে যে ইসলামের রাজনীতি সাধারণ রাজনীতিকে একটু ডিফারেন্স। ইসলামের রাজনীতি হিংসার রাজনীতি না, ইসলামের রাজনীতি ধৈর্যের রাজনীতি, ইসলামের রাজনীতি শান্তির রাজনীতি। সর্বোপরি সমস্ত মানুষকে, নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সেবা দেওয়া, শান্তিতে থাকতে পারা, শান্তিপূর্ণ একটা সমাজ, সুন্দর সমাজ গঠন করা ইসলামের রাজনীতির মূল উদ্দেশ্য। এই জন্য ছাত্র ভাইরা যারা এই ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছে।